হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক welcome জানাই। আর আজকে দেখো সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো সন্ধ্যের শুরুটা চা দিয়ে না করলেই নয়, তাই না? আজ কিন্তু তোমাদের জন্য দারুণ দুটো রেসিপি রয়েছে, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। নান বানানোর জন্য
প্রথমে নুন, চিনি আর ইস্টটাকে জল দিয়ে গুলে মিনিট 20-র মতন চাপা দিয়ে রেখে দিলাম। আর তারপরে চাটাও খেয়ে নিলাম। চাটা খাওয়া শেষ হতেই এখানে ময়দা দিয়ে ওই ইস্টটা যে গুলে রাখা হয়েছিল তার মধ্যে দু হাতার মতন ময়দা দিয়ে দিলাম। তারপর বেশ ভালো করে ময়দাটাকে ইস্টের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ময়দাটা মেখে রেখে দিতে হবে প্রায় আধ ঘন্টার মতন। ভালো করে প্লাস্টিক দিয়ে র্যাপিং করে এয়ার টাইট মতন করে এরকমভাবে রেখে দিতে হবে কমপক্ষে আধ ঘন্টার মতন। তারপরেই দেখতে পাবে এটা পুরো বাটি ভর্তি হয়ে ফুলে গেছে। দেখতেই পাচ্ছ কীরকমভাবে একটা প্লাস্টিক নিয়ে আমরা এটাকে ভালো করে এয়ার টাইট করে দিলাম। তো এটা এখন আধ ঘন্টার জন্য রাখা থাকবে। আর তার ফাঁকে আমরা মশলা চানা বানানোর জন্য যে সমস্ত উপকরণ লাগবে সেইগুলোকে চটপট করে কেটে ফেলবো। প্রথমেই পেঁয়াজ নিয়ে নেব, আর পেঁয়াজগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে ফেলা হলো। তারপরে কাটা হচ্ছে দেখো টমেটো, আর তারপরে আদাগুলোকে পিস পিস করে নিলাম, কারণ এগুলোকে সব মিক্সার গ্রাইন্ডারে একসাথে দিয়ে পেস্ট করে নিতে হবে সুন্দর করে। তো এখানে যা যা লাগবে নিয়ে নেওয়া হয়েছে: গরম মশলা, শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব। তো এখানে বাকি যে উপকরণগুলো রয়েছে সেগুলোকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেওয়া হলো। গ্রাইন্ডারে দিয়ে মশলাগুলোকে একটা সুপার ফাইন পেস্ট বানিয়ে নেওয়া হলো। তারপরেই আমরা একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, কারণ রান্নাটা প্রেশার কুকারেই করব। তো তেল গরম হতেই প্রথমে একটু জিরে দিয়ে দেওয়া হলো, আর তারপরে কেটে রাখা পেঁয়াজগুলোকে সুন্দর করে অল্প অল্প করে ব্রাউন করে ভেজে নিতে হবে। আর তারপরেই যে গ্রাইন্ডারে পেস্ট করা মশলাগুলো ছিল সেইগুলো আমরা একে একে যোগ করলাম। আর ঝালটা তোমরা পরিমাণ মতো দিতে পারো, যারা যেরকম ঝাল খাবে। আর তারপর পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি সমস্তটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। দেখতেই পাচ্ছ আমরা একে একে সব এখানে অ্যাড করে দিচ্ছি। তো তোমরা যারা যেরকম ঝাল বা মিষ্টি বা খেতে পছন্দ করো স্বাদ মতন সবটাই তোমরা তোমাদের মতন দিয়ে দেবে। সত্যি বলতে এই রেসিপিটা কিন্তু আমার দারুণ ফেভারিট, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর ট্রাই করলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবে না যে টেস্টটা কীরকম হলো। তো দেখতেই পাচ্ছ মশলাটা মোটামুটি আমাদের এখানে কষানো হয়ে গেছে। আর তারপরে একে একে ভেজানো চানাগুলো আমরা এর মধ্যে দিয়ে দেবো। তারপর বেশ কিছুক্ষণ মশলার সাথে এই চানাগুলোকেও মিশিয়ে নেব এবং ভালো করে মাখিয়ে নেব। আর তারপরে পরিমাণ মতন জল দিয়ে নিতে হবে। যতটা তোমরা যদি মাখা মাখা খেতে চাও বা একটু ঝোল ঝোল খেতে চাও সেই মতো তোমরা জল দিয়ে দেবে। আর আমরা এখানে মোটামুটি 8টার মতন সিটি দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ, এবার আমরা প্রেশার কুকারটা লাগিয়ে দিচ্ছি। তো চলো, এদিকে প্রেশার কুকারে সিটি হতে থাক, আর আমরা এদিকে নানটা আবার প্রিপেয়ার করে নিই। ইস্ট দিয়ে ময়দাটা যে আধ ঘন্টা মেখে রাখা ছিল একটা পলিথিনে মুড়ে, তো সেটাই দেখো কীরকম ফুলে ফেপে উঠেছে। এটা যত ফুলে উঠবে না, ততই এটা খেতে টেস্টি হবে আর নরম হবে ভেতরটা। তো আমরা এখানে তারপরে একটু ভালো করে লেচি কেটে নিয়েছি। এবার হচ্ছে সুন্দর করে বেলার পালা। তবে হ্যাঁ, এটা কিন্তু একটু মোটা মোটা রেখেই তোমাদেরকে বেলতে হবে, খুব বেশি রুটির মতন পাতলা করে ফেললে কিন্তু হবে না। তো এইভাবেই মোটা মোটা করে আমি সব কটা লেচিকে গোল গোল করে সুন্দর করে বেলে নেব ময়দার গুঁড়ো দিয়ে। রুটিগুলো মোটামুটি বেলা হয়ে গেলেই তারপর তোমাদেরকে প্রসেসটা দেখাবো যে কিভাবে চাটুতেই তোমরা নানগুলোকে এরকমভাবে পুড়িয়ে নিতে পারো সুন্দর করে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, স্কিপ না করে। এখানটা কিন্তু একদমই স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না, কারণ এটার একটা প্রসেস আছে অন্যরকম। প্রথমেই দেখো চাটুটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখানে জল লাগালাম, কিন্তু কি হয়েছে বলো তো, যখন এটা উল্টানো হবে না, রুটিটা দুম করে পড়ে যাবে ওভেনের উপরে। তার কারণ হচ্ছে জলটা আমি বড্ড কম দিয়ে ফেলেছিলাম, আর সেই কারণেই পরেরটাতে একটু ভালো করে জল দিয়ে দিলাম। কিন্তু দেখো একটু সাইডে পড়ে গেল। তোমরা চেষ্টা করবে পুরো একদম সুন্দর করে মাঝখানে দিতে। আর এইভাবে পিছন দিকটা আটকে যাওয়ার পর ওভেনের আগুনের দিকে দিয়ে আর একটা দিক একদম সুন্দর করে ফুলিয়ে নেবে। আর তারপরেই উল্টে পাল্টে দিলেই তৈরি হয়ে যাবে একদম হোটেলের মতন, রেস্টুরেন্টের স্টাইলের মতো সুন্দর তুলতুলে নান। তো একইভাবে একই প্রসেসে একদিকে জল লাগিয়ে যেরকমভাবে আগেরটাকে তোমরা খুব ভালো করে দেখে নিয়েছো হয়তো, সেই একই প্রসেসে তোমরাও ট্রাই করো বাড়িতে, আর দেখবে এরকমই সুন্দর দোকানের মতন খেতে হয় কিনা। আর অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম খেতে হলো। আর জানো তো, এই কম্বোটা আমার খুব ভালো লাগে, স্পেশালি এই নানটা, মানে পোড়া রুটির মতো নানটা, আর তার সাথে চানা মশলাটা। তোমরাও বাড়িতে ট্রাই করে অবশ্যই আমাকে জানিও কিন্তু। একে একে সব কটা নান আমরা বানিয়ে নেব, আর তারপরে তোমাদেরকে দেখাবো প্রেশার কুকারটা খুলে ওদিকে আমাদের মশলা চানাটাও রেডি হয়ে গেছে একদম সুন্দরভাবে। আমাদের যখনই কিছু একটু অন্য ধরনের খেতে ইচ্ছা করে, আমরা কিন্তু বেসিক্যালি হোটেলে যাই না বা রেস্টুরেন্টে যাই না, কারণ বাইরের খাবার আমরা দুজনেই যতটা পারি অ্যাভয়েড করে চলি। তার বদলে আমরা যেটা করি, যেটা খেতে ইচ্ছা করে সেটা আমরা বাড়িতেই বানিয়ে নিই, কারণ আমার বরমশাইয়ের এই সমস্ত রান্নাবান্না করতে খুবই ভালো লাগে, আর ও সত্যিই খুব এক্সপার্ট। তো যাই হোক, দেখো এখানে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ফেললাম, আর দেখতেই পাচ্ছ দেখতেই কতটা স্পাইসি আর কতটা টেস্টি লাগছে। আর সত্যিই তোমরা এরকমভাবে বানিয়ে দেখো, জাস্ট অসাধারণ। ডিনারটা জাস্ট আমাদের জমে গিয়েছিল। দেখতেই পাচ্ছ একদম ধোঁয়া ওঠা মশলা চানা আর গরম গরম নান রুটি। দেরি না করেই চলো এবার চটপট ডিনারটা সেরে ফেলি। তো আমি আমারটা আর ওরটা বেড়ে নিচ্ছি এরকমভাবে। আর নানটা চলো তোমাদের একবার দেখাই কতটা নরম আর তুলতুলে হয়েছে। ভেতরটা দেখো পুরো জাস্ট পাউরুটির মতন একদম নরম। তোমরা এরকমভাবে অবশ্যই বানিও। তো চলো, ভিডিওটা ভালো লাগলে আর রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও। তো চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই, তোমরাও করে নাও। তো গুড নাইট সবাইকে অ্যান্ড টাটা।